নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ডিআই ফান্ডের রাস্তার ওপর জবরদখল করে অবৈধ নির্মাণ করার অভিযোগ বিজেপি নেতা তথা ব্যবসায়ী দিলীপ বারুইয়ের বিরুদ্ধে। অভিযোগ সিপিএম এর। অভিযোগ বিজেপি নেতা ডিআই ফান্ডের রাস্তা সংকীর্ণ করে নিজে জবরদখল করেছেন। এই অভিযোগ গতকাল নকশালবাড়ি থানার অভিযোগ দায়ের করার পর আজ নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত ও হাট অফিসে স্মারকলিপি করে নকশালবাড়ি সিপিআইএম এরিয়া কমিটি। এদিন দলীয় কর্মীদের নিয়ে কার্যালয় থেকে বিক্ষোভ করে সিপিএম দীর্ঘদিন ধরে অনুরোধ করেও বিজেপি নেতা এই কাজ বিরত থাকেনি বলে অভিযোগ সিপিএম এর এরিয়া কমিটির সম্পাদক বিকাশ সরকারের। প্রশাসন ব্যবস্থা না নিলে আগামী দিনে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। অন্যদিকে নিজেদের জায়গায় এই কাজ করছেন এবং অবৈধভাবে সিপিএমের দলীয় কার্যালয়ের রাস্তা দখল করেছে বলে অভিযোগ বিজেপি জেলা প্রাক্তন সভাপতি দিলীপ বারুইয়ের। তবে অবৈধ হলে তিনি তা ভেঙে দেবেন। অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়ন্তী কিরু জানান, অভিযোগ পেয়েছেন তিনি এবং সরে জমিনে পরিদর্শন করবেন। বিষয়টি নিয়ে তারা ভিডিওকে জানাবেন। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times পর্দায়। নমস্কার।
অভিযোগটা হচ্ছে যে আমরা দীর্ঘ দীর্ঘ বছর ধরেই এটা মানে আমরা এটা দেখে আসছি। আমাদের পার্টি অফিসের জন্ম ধরে ধরেন আপনি বিরাশি তিরাশি সাল থেকেই পার্টি, এটা আমরা দীর্ঘ সময় ধরেই দেখে আসছি। তো রিসেন্টলি আমরা কয়েক মাস ধরে লক্ষ্য করছি যে জনৈক ব্যবসায়ী দিলীপ বারুই, তিনি নিজে একজন নকশালবাড়ি বিজেপি লিডার হিসাবে তিনি পরিচয় পরিচয় দেন, তিনি হঠাৎ করে এই জায়গাটা তার জায়গা বলে তিনি জবরদখল করে এই জায়গাটাতে নির্মাণ কাজ করবে বলে এটা দীর্ঘ সময় ধরে কয়েক মাস ধরেই এটা এটা করছে। এবং লক্ষ্য করলাম যে অবৈধভাবে একটা নির্মাণ এখানে লোকজন জুটিয়ে তার সাঙ্গপাঙ্গদের জুটিয়ে সেখানে তিনি এই নির্মাণ কাজটা করে ফেললেন। দেখুন আপনারা চোখে নিজের চোখে দেখেছেন প্রায় সাড়ে তিন ফিট জায়গা তিনি নিজের বলে দাবি করে তিনি কিন্তু এই জায়গাটা দখল করে আজকে হঠাৎ করে নিজের দাবি করে তিনি এই জায়গাটা দখল করে তিনি একটা নির্মাণ কাজ করলেন। বুঝতে পারছি না, এটা হচ্ছে প্রশাসনের গাফিলতি তো অবশ্যই আছে, ডিআই ফান্ডের গাফিলতি অবশ্যই আছে, সমাজ গাফিলতি আছে, প্রশাসনের চোখের নাকের ডগায় এই ধরনের অবৈধ নির্মাণ হচ্ছে, প্রশাসন নিশ্চুপ, প্রশাসনের কোনো পদক্ষেপ নেই। তাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে আইন আমরা নিজে হাতে তুলে না নিয়ে আমরা প্রশাসনের কাছে গেলাম। আমরা নকশালবাড়ি পুলিশ প্রশাসনকে বললাম, আমরা নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতে আমরা আজকে একটা অভিযোগপত্র দিলাম, আমরা ডিআই ফান্ড অফিসে অভিযোগপত্র দিলাম, এই অবৈধ নির্মাণ অবিলম্বে ভাঙা হোক। যদি প্রশাসন এখানে লোকাল প্রশাসন তারা যদি ঠিকমতো করে কাজ তাহলে ঠিক আছে, না হলে আমরা ভবিষ্যতে বড় আন্দোলন বড় পদক্ষেপের পক্ষে আমরা যেতে বাধ্য থাকব। আমার নাম বিকাশ চক্রবর্তী, আমি সিপিআইএম নকশালবাড়ি এরিয়া কমিটির সম্পাদক।
আজকে ডেপুটেশনটা পড়লো, আমরা আজকে জানতে পারলাম। যেহেতু আমাদের নকশালবাড়ি এরিয়াতে রাস্তা যা হয়েছে, আমাদের নকশালবাড়ি যত বাসিন্দা আছে তাদের ক্ষেত্রে তো খুবই ভালো যে আমরা এত সুন্দর রাস্তা পেয়েছি। এটা করা উচিত না। যে ডেপুটেশন মাধ্যমে আমরা আজকে জানতে পারলাম, সেহেতু আমরা যেহেতু ডিআই ফান্ডের এরিয়াটা, আমরা চেষ্টা করব যে ডিআই ফান্ড সঙ্গে কথা বলে আমরা তদন্ততে যাব, ইনকোয়ারি করব। যদি ওইটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমরা এটাই চেষ্টা করব যে এটা আইনগত একটু ওইটাকে দেখা হোক বা কোনো কিছু করা যায়, এটা আমরা একটু চেষ্টা করব। আমরা দেখি ডিআই ফান্ড সঙ্গে আমরা একদিন পরিদর্শন করতে যাব।
বিষয়টা নিয়ে কি কাউকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কাউকে জানাবেন?
হ্যাঁ, এটা তো জানাবোই আমরা, যেহেতু আমরা সব সময় কিছু যদি হয় তাহলে আমরা বিডিও অফিসে জানাই, সেহেতু আমরা এবারও বিডিও অফিসে একটু কিছু জানাবো।
নমস্কার। আমি দেখেন, সিপিএম এর অস্তিত্ব তো শেষ, পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ থেকে শেষ হয়ে গেছে। এখন অস্তিত্বকে টিকিয়ে রাখতে গেলে পরে যা যা করতে হয় সব কিছু এরা করতে পারে। আপনি যেটা বলছেন রাস্তাকে সংকীর্ণ, রাস্তাকে সংকীর্ণ আমি করিনি। আমার পাশেই দেখেন সিপিএম পার্টি অফিস, এবং তারা টোটালটাই রাস্তাটাকে ব্লক করে কিন্তু একটা মানে বারান্দা করেছে, যেটা ওনাদের জায়গা না। পার্টি অফিসটা ওনাদের জায়গা না, সেটা আমি যাচ্ছি না, কিন্তু ওনারা অবৈধভাবে যে বারান্দাটা করেছে, আমার এটা ওটার দিকেও আমার একটু আঙুল তুলে বলছি যে ওটা ওনাদের অন্যায় হয়েছে। এবং আমাদের মানে এই ওই বরাবর যদি যাওয়া যায় তাহলে সামনেও দেখা যাবে যেটা মানে ঢোকা রাস্তা, মানে পঞ্চায়েত থেকে ঢোকার মুখে ওই জায়গায় রাস্তাটা তিন চার ফিট, পরে এসে বারো ফিট হবে, দশ ফিট হবে, এটা তো হতে পারে না। রাস্তার একটা লেভেল থাকবে মাপ, সে লেভেল নিয়ে চলবে। আমার এখানে এসে চওড়া করে দেবে রাস্তা, আবার যেখানে ইয়ে করবে, ওই যেখানে ঢুকবে ওখানে তো গাড়ি ঢুকতে পারে না, একটা টোটো গাড়ি ঘুরাতে পারে না। আজকে আমার সামনে ওরা গাড়ি রাখবে, ওরা মিটিং করবে, এটা কি মানে নেওয়া যায়? আমি একজন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং টোটালি আমার উপর একটা টর্চারিং শুরু করেছে, সেটা আজকে থেকে না, দীর্ঘদিন থেকে, নাইনটি এইট থেকে শুরু করেছে এই বামফ্রন্ট, নাইনটি এইট থেকে শুরু করেছে, তখন বানাতে দেয়নি। এখন আপনারা দেখেন, যদি আমার মনে হয় যে আমি রাস্তার মধ্যে আছি, আমি অবশ্যই ভেঙে দেবো, কিন্তু তার আগে সিপিএম পার্টি যে রাস্তাকে অবৈধভাবে দখল করে যে বারিন্দা বানিয়েছে সেটাকে আগে ভাঙতে হবে, তারপর আরও অন্যান্য অফিস আছে, তারপরে দোকান আছে, তাদেরকে ভাঙতে হবে। আমি বিজেপি পার্টি করি বলে কি আমার সমস্ত দোষ? এটা মানে নেওয়া যায়? আজকে আজকে না, শুধু এটা, এরা এখন কোনো কিছু করতে পারছে না। আমি এক বছর এগারো মাস অপেক্ষায় ছিলাম। আমি ওনাদের থেকে একটা সাজেশন চেয়েছিলাম, ওনারা বলছিল যে বসে একটা শান্তির মাধ্যমে কিছু করা যাক।
আমি এগারো মাসে কোনো সিদ্ধান্ত তাদের কাছ থেকে পাইনি। যখন আমি কাজ শুরু করতে গেলাম তখন কেউ কিছু বলেনি। এখন যেহেতু আমার বারান্দাটা হয়েছে, ওদের এখন চোখ খুলে গেছে যে আমাদের পার্টির ঢোকার জায়গা এটা, আর আমি একটা দোকান নিয়ে বসে থাকবো। আমার পাশের রাস্তা আমি শাটার করতেই পারি। আমার যেটা পিলার বসানোর ইচ্ছা ছিল সে পিলারটা বসাতে মানা করলো, আমি পিলার বসাইনি। আমাকে বললো শাটারটা আপনার যে পূর্ব জায়গা আছে ওই ওয়ালে করেন, এটাকে বারান্দা হিসাবে রাখেন। এবার এটাকে ওরা বলছে রাস্তার লেভেলে রাখেন। তো ওনারা যেটা বলবে সেটা আমাকে মেনে নিতে হবে, এটা তো মানতে পারি না, এটা তো সম্ভব না,
কোথাও বলছে ওরা অবৈধ নির্মাণ, এটা কি অবৈধ নির্মাণ না নিজের?
অবশ্যই না। আমার কাগজ আছে, আমি রীতিমতো তার ট্যাক্স পে করি এবং আজকের কাগজ না, সেটা দীর্ঘদিনের কাগজ। ওদের ধারণা এটা থাকতে পারে, ওদের যে অফিসটা সেখানেও আমাদের মাল মেটেরিয়াল ছিল।
তাহলে বলছেন যে পাল্টা ওরাও অবৈধ নির্মাণ করেছে।
হ্যাঁ অবশ্যই অবৈধ নির্মাণ তো ওদের পার্টি অফিসটা অবৈধ নির্মাণ, ওদের পার্টি অফিসটা সিপিএম পার্টি অফিসটা অবৈধ নির্মাণ। আমার থেকে তো বেশি ইতিহাস আর কেউ জানবে না। আমার দোকানের সামনে, আমার দোকান আগে, তারপরে ওদের সিপিএম পার্টি অফিস। এটাই হচ্ছে আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম দিলীপ বাড়ৈ, আমি ভারতীয় জনতা পার্টির জেলা প্রাক্তন সহসভাপতি।